Hello, welcome back to my channel Madhumita dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু বিন্দাস আছি। তো আমরা এখন যাচ্ছি মাম্মামের জন্য জুতো কিনতে। আজকে বিয়ে বাড়ি আছে, বউ ভাত বলে কথা, তাই না মাম্মা?
বউ ভাত। হ্যাঁ, বউ ভাত, অনেক কাকার বউ ভাত।
বউ ভাত আছে, হ্যাঁ হ্যাঁ, অগ্নি কাকায়ের বউ ভাত। তো চলো দেখি কোথায় কি জুতো পাওয়া যায়, তোমাদের সাথে শেয়ার করবো।
চটি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো সেদিনকেই কিনলাম। পারফেক্ট সাইজ আছে, ব্যাস ব্যাস। দেখি মামা আরেকটা পরিয়ে দেবেন একটু, একটু হেঁটে দেখুক ঠিক আছে এটা।
না,
আরে ওর পাটা একটু বাড়বে।
হ্যাঁ
টাকা ভালো বাচ্চা তো ফেটে ফুটে যাবে।
দেখি, এই যে তোমরা বলো কেমন হয়েছে জুতোটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তুমি হ্যাপি?
কত এটা?
হ্যাঁ।
Good evening. তো দুপুরের পর এখন আবার চলে এলাম। আর এই দেখো আমার হেয়ার স্টাইল, ও পিছন দিক থেকে দেখাচ্ছে। ও হচ্ছে তমা, ওকে আমি সব সময় ডাকি, আমি যখনই বিপদে পড়ি ও আমাকে এসে রক্ষা করে যে তমা চলে এসো তো, কালকে ফ্রি থাকবে, এই থাকবে ওই থাকবে। তো চলে এসেছে ও, তোমাদেরকে দেখাচ্ছে যে কিরকম করেছে ও। আবার পরে আসছি। হ্যাঁ অবশ্যই কমেন্ট সেকশনে বলো, বলো কেমন হয়েছে। আর এরপর আমি ফুল রেডি হয়ে তোমাদের সামনে আসবো। আচ্ছা, এটা হচ্ছে আমার ফাইনাল লুক, দেখে নাও। এই দাঁড়াও, ওকে একবার ওকেই বলছি। আমার লুক, ফাইনাল লুক, আর এটা হচ্ছে মামামের লুক। পুরোটাই আজকে it's all credit goes to Toma. আমি তমাকে দেখিয়ে দিই তোমাদেরকে একবার, মানে তমার ওপর আমি বন্দুক, গাড়ে বন্দুক লাগিয়ে তমাকে দিয়ে কাজ। এটা হচ্ছে তমা সুন্দরী, হাই করে দে। তো তমা ভীষণ হেল্পফুল। আমি তমাকে বললাম, তমা আমি এই শাড়িটা পরে আমি নড়তে পারছি না, আর তার মধ্যে আমার একটা গলার একটা মিসিং হয়ে গেছে, ওটা খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় গেল। তো যাই হোক, কেমন অবশ্যই বলো কেমন লাগছে। আর বাকিটা ওইখানে গিয়ে আমি ইয়ে করবো। আর মাম্মামকে দেখলে, মাম্মামকে মাম্মামকে দেখালে তো তুমি মাম্মামকে দেখালে। তো চলো পরে আবার আসছি।
এটা হচ্ছে ব্রাইডাল গ্রুপ, এটা মিষ্টি বোন আমার, আরো তো ভাই, ওই ভাইকে তো চেনোই, আমার ভাইকে, ভাইয়ের বউ। তো অনেক শখের, অনেক আহ্লাদের, অনেক ভালোবাসার এরা দুজন আমার কাছে ভীষণই ভালো লাগা, ভালোবাসা। আর প্রত্যেকে তোমরা ওকে, ওদেরকে উইশ করো ওরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, হ্যাপিলি ম্যারিড লাইফ এবার আফটার। চলো, এটা হচ্ছে অগ্নির মা, মানে আমার ভাইয়ের মা। কাকিমাকে দেখো, মা আমার পাশে যদি দেখা হয়, কাকিমা আমার থেকে কুড়ি তিরিশ বছর মধ্যে ছোট।
না না, এরকম কোনো ব্যাপার না, আমার মেয়েও খুব সুন্দর, খুব মিষ্টি।
কাকিমার সাথে আজকে আমার এটা নিয়ে দ্বিতীয়বার আলাপ হলো। প্রথমবার আমাদের বাড়িতে গিয়েছিল যখন মাম্মাম হয়েছিল, আর আজকে অগ্নির বিয়েতে এসে আলাপ, কারণ এত বছর বিয়ে হয়ে গেছে, কাকিমা আমার বাড়িতেও আসে না, আমারও অগ্নি বাড়িতে যাওয়া হয় না।
না না, আসবো আসবো, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো, আসবো না কেন? তুমি এসো বিপনকে নিয়ে, মেয়েকে নিয়ে আমার বাড়িতে।
যাবো কাকিমা, খুব ভালো, দারুণ মজা করলাম, খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল।
আজকে আনন্দ কেমন করলে?
খাওয়া দাওয়া আমি তোমাদের দেখাচ্ছি, সমস্তটা উঠে গেছে কারণ আমরা লাস্ট ব্যাচে খেলাম।
হ্যাঁ হ্যাঁ, সেজন্যই সব।
আর হ্যাঁ, কারণ ভাই এই বিয়েতে দিদি কখনোই আগে খেতে পারে না, তো সেই জায়গা থেকে তোমাদেরকে আমি পরে আবার আসছি, খাওয়া দাওয়ার জায়গাটা দেখাবো।
হ্যাঁ সেটাই।
আর কাকিমাকে তোমরা দেখো আর টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ, এটা হচ্ছে অগ্নির জাতুলু দিদি, মানে অগ্নির দিদি আর কি। তা হ্যাঁ, অগ্নির আমিও কাইন্ড অফ দিদি, তো আমরা দুই বোন হলাম, মানে লতায় পাতায় দুই বোন। হ্যাঁ, তোমাকে ছবি না ভিডিও হচ্ছে এটা। ওই যে দাঁড়া, পরে নিতে পারবো না তো, আমি তো পুরো ইয়ে হয়ে রয়েছি, ব্যান্ডেজ ভূত হয়ে আছি এখন। তো আমি ওকে বললাম যে রিম্পা চলে আসবে যে কোনো দিন, আর এক রিম্পা কেনিয়ায় থাকে, কিন্তু এখন এক মাসের জন্য রিম্পা আমাদের এখানে থাকবে। তো সেই জন্য বললাম রিম্পা আসতে কিন্তু তোমাকে হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ সামনে বলছো, এখানে সবাই সাক্ষী, কিন্তু সবাই সাক্ষী, এটা কিন্তু ব্লগ হচ্ছে।
না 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 না, সামনে হ্যাঁ। হ্যাঁ, একদম একদম, আমি রেডি।
হুম,
হ্যাঁ, একটা প্ল্যান করলেই হচ্ছে আর কি।
এ কিন্তু ফরেনার, হ্যাঁ,
তো
ওকে, হ্যাঁ, আমি রেডি। তোমরা জাস্ট প্ল্যান করো। I'll be there.
একদম প্ল্যানের কি আছে, চলে আসবে।
একদম
প্ল্যানের নিজেদের লোকজনদের সাথে আবার প্ল্যান কি, কি কেমন আছিস ভাই, চলে আয় চলে আয় চলে আয়, বিয়ে আছে, এইভাবে চলে আসা যায়।
একদম।
তো রিম্পা টাটা করে দাও তাহলে সবাইকে।
টাটা টাটা সবাইকে, টাটা, গুড নাইট।
একদম শেষ, ওই সব শেষ বলতে সবাই বাড়ি চলে যাচ্ছে এখন। জাস্ট আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে ফিশ ফ্রাই ছিল, এখানে স্যালাড কাউন্টার, এখানে ফ্রাই মানে পোলাও, এখানে মাটন ছিল, মাটন নেই আর, ফিশ ছিল নেই আর, এই যে মাটন দেখি যে একবার, এটা চাটনি ফাঁকা, এটা কিন্তু মজার, এটা কিন্তু মজার, এটা মাটন রোগান জুস, মাটন আমি খাই না সেজন্য আমার কোনো ইন্টারেস্ট নেই, তবু তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু ফাঁকা একটা। আচ্ছা, এটা হচ্ছে মাছ, ঠিক আছে, কাতলা কালিয়া হয়েছিল। এটা চাটনি, পাঁপড়, এখানে ভেজ কাউন্টার ছিল। এখানে ভেজে কি কি ছিল গো দাদা? এখানে ভেজে কি কি ছিল? নবরত্ন কালিয়া। হ্যাঁ, নবরত্নটা খেয়েছি, দারুণ ছিল, পনির দিয়ে। হ্যাঁ, ও এখানে পোলাও ছিল, এখানে নবরত্ন আছে, পনির আর নবরত্ন। আর এখানে হচ্ছে হুম পনির ফ্রাই, আলুর দম, আর এখানে রাধাবল্লভী, ওখানে হচ্ছে পান, আর ওখানে হচ্ছে দাঁড়াও উঠে গেছে সব। এই যে এখানে হচ্ছে ফালুদা, হ্যাঁ দেখে দিয়েছি পান। আর এখানে ছিল ফালুদা, শেষ। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের বলো তো? আচ্ছা এই যে এই হচ্ছে শুভ, শুভ শুভ, আরে হ্যাঁ ডাকছি দাঁড়া, চলো কুন্তল চলে এসো।
এখন আমার সম্বন্ধে বলা হচ্ছে
আচ্ছা এটা হচ্ছে স্যান্ডো, আলাদা ইয়ে ছিল, সেকশন ছিল, এক ক্লাস ছিল একদম।
ছিল কিন্তু এক ক্লাস
তো কেনিয়া থাকে। আর আগে যে আমি বললাম লতায় পাতা আমরা দুই বোন, ওটা হচ্ছে, এটা হচ্ছে দুই ভাইরার, লতায় পাতা দুই ভাইরা। হ্যাঁ তো এটা হচ্ছে চলো কুন্তল, কুন্তল হচ্ছে অগ্নির ভাই, আমার আরেকটা ছোট্ট ভাই। এই ভাইটাকে আমাকে একদিন অবশ্যই এই ভাইটার কাছে আমি খুব দোষী, কারণ এই ভাইটা না আলমারি এলে ওকে তুলতে ডাকতে পারতো। আলমারি যেদিনকে এসেছিলো আমাদের বাড়িতে, সেদিনকে একটা নতুন পাঞ্জাবি পরে চলে এসেছিল, আর সেদিন প্রায় বিয়াল্লিশ ডিগ্রি গরম ছিল। আর যাই হোক, তো এই জায়গা থেকে বলছি কুন্তলকে, কুন্তলের কাছে আমি দোষী, কারণ কুন্তলকে আজ অব্দি বলিনি ভাই তুই একদিন আয়, তোকে একটু রেঁধে রেঁধে খাওয়াই। কিন্তু এবার কুন্তলের টান, কারণ অগ্নি এখন সাংসারিক জীবনে চলে গেছে, আর এবার কুন্তলকে আমি ভালোবেসে খাওয়াবো দাওয়াবো একদম। এই রোগা ভাইটাকে আমি একদম হেলদি করে দেবো।
একদম একদম একদম
তো আর কুন্তল কিন্তু অসুস্থ, কারণ কুন্তলের জন্ডিস ধরা পড়েছে। তোমরা প্লিজ সবাই প্রে করো কুন্তল যেন সুস্থ হয়ে যায়। তো চলো এবার আমি শুভর কাছে নিয়ে যাই।
একদম।
শুভ এই দাঁত কালার।
আমরা নতুন কিছু শিখছি, নতুন কিছু জানছি।
শুভ না আমাকে ভীষণ হেয় করছে, আমি তোমাকে আমি তোমাদেরকে বলছি, কারণ কারণ আমি যখনই ক্যামেরা খুলছি আমাকে বলছে এইটাও ব্লগ করবে তুমি, এটাও করবে।
কেউ
আজকে জাস্ট বিয়ে বাড়ি তোমরা দেখেছো আগের ভিডিওতে, এই যে, এই যে, এই যে, খাওয়া ওকে। আমি জাস্ট ভিডিওটা শুরু করেছি, বাইরেটা দেখাচ্ছি যে লোকেশনটা কে, আমাকে বলছে এখানেও ভিডিও করছো? তখন আমি বললাম হ্যাঁ,
জায়গা বাদ দিচ্ছি না।
কোথায় আমি কিছু করিনি আজকে। আমাদের কতটা ওপরে কাটলো, মানে তখন তো ওপরে তো কোনো ব্লগই করিনি, এখন যে যাওয়ার পথে আমি ব্লগটা করলাম।
যাক, যাওয়ার পথে সবাই ভালো থেকো।
বলছি এবার এবার সুইপিং করবে। হ্যাঁ,
হ্যাঁ সুইপিং করবে, আমরা তো চলে যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানে এখানে শেষ করছি। এ আমার পাঁচশো দরকার আছে তো, হুম তো তোমরা সবাই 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 খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছে তারা অবশ্যই নোটিফিকেশন পাশে যে বেল আইকনটা টুম করে বাজিয়ে দেবে, আর আমার পরিবারে চলে আসবে যখনই আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো, till then tata, good night, take care.